ইসলামী ব্যাংকে বৈষম্য একসময় ছিল না। awami league স্বৈরাচার সরকার তারা আসার পরে স্বামী মোহাম্মদ আফজালের মাধ্যমে, ডাইরেক্টর স্বামী মোহাম্মদ আফজালের মাধ্যমে আমাদের বৈষম্য শুরু হয়।
আমাদের সাথে বৈষম্য হচ্ছে আমাদের হেড অফিস তাদের আমাদের মেইন স্কিমে নিচ্ছে না, তারা শুধু আমাদের দ্বারা কাজ করাচ্ছে। ইসলামী ব্যাংকের অনেক প্রকল্প আছে, সেই প্রকল্প অনুযায়ী আমাদের রুরাল ডেভেলপমেন্ট স্কিমের একটা প্রকল্প আছে। এইটার মাধ্যমে আমাদের পল্লী উন্নয়নের প্রকল্পের মাধ্যমে মহিলা জন নারী উন্নয়নমূলক জনশক্তির মাধ্যমে আমরা কাজ করে থাকি। সেই কাজের মাধ্যমে তারা আমাদের বৈষম্য দূর করে না, তারা আমাদের মাধ্যমে তারা অনেক প্রফিট নিয়ে থাকে, কিন্তু আমাদেরকে যেভাবে বেতন ভাতা এবং যেভাবে আমাদেরকে মেইন স্কিম দেওয়ার কথা ছিল সেটা আমাদের নিচ্ছে না। সাথে সাথে আমাদের বাড়ি করার জন্য হাউস বিল্ডিং দেওয়ার কথা ছিল সেটাও দেয় না। সাথে সাথে তাদের মেসেঞ্জার, এরপরে পিয়ন সকলকে তারা অফিসার হিসেবে গ্রহণ করেছে, ব্যাংকের মেইন স্কিমে নিয়ে গেছে, কিন্তু আমাদেরকে নিচ্ছে না। আমাদের শুধু আমাদের প্রফিট আমাদের নিচ্ছে, কিন্তু আমাদেরকে তারা ব্যাংকের হিসেবে এমপ্লয়ি হিসেবে তারা গ্রহণ করে না। তারা বলে আমরা প্রকল্পের লোক। আমরা চাচ্ছি আমাদের ব্যাংকে মেইন স্কিমে নিয়ে যাবে এবং আমরা মেইন ব্যাংকের এমপ্লয়ি হব, এটা হচ্ছে আমাদের দাবি। আমাদের এক অভিন্ন সার্ভিসের দাবি করছি আমরা, এটা হচ্ছে মূল দাবিতে। এবং এই দাবি যতক্ষণ পর্যন্ত আমাদের পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই পথে থাকবো, যতদিন প্রয়োজন হয় ততদিন থাকবো। আমাদের সকল শাখাওয়ারি কার্যক্রম ফিল্ড বন্ধ থাকবে, কোনো কালেকশন হবে না। আমরা আমাদের দাবি আমাদের পূরণ করতে হবে। দু হাজার আঠারো সালে যখন এই awami league ফ্যাসিস্ট সরকার আসছে, আসার পরে তারা এটা বন্ধ করে দিয়েছে এবং এস আলমের গ্রুপের অসংখ্য ব্যক্তিদেরকে তারা এককভাবে নিয়ে তারা কার্যক্রম চালাচ্ছে এবং তাদেরকে এখনও তারা কার্যক্রম চালাচ্ছে, কিন্তু আমাদেরকে কোনো আমাদের প্রমোশন এবং তো দেয় না, বরঞ্চ আমাদের মেইন স্কিমও তারা নিচ্ছে না।
ইসলামী ব্যাংকে বৈষম্য একসময় ছিল না, কিন্তু দু হাজার নয় সালের পর awami league স্বৈরাচার সরকার তারা আসার পরে স্বামী মোহাম্মদ আফজালের মাধ্যমে, ডাইরেক্টর স্বামী মোহাম্মদ আফজালের মাধ্যমে আমাদের বৈষম্য শুরু হয়। তারা মূলত মালিকানার প্রায় ফিফটি পার্সেন্টের বেশি এস আলমকে দিয়ে দেয় এবং এস আলম আমাদের আরডিএস নামক যে প্রকল্প আছে তাদের সমস্ত সুযোগ সুবিধাগুলো বন্ধ করে দেয় এবং বিনা সার্কুলারে, কোনো সার্কুলার ছাড়াই, বিজ্ঞপ্তি ছাড়াই এস আলম চিটাগাং কেন্দ্রিক প্রায় আট থেকে দশ হাজার নিয়োগ দেয়। এবং আমরা যারা পুরাতন আরডিএস অফিসার রয়েছি আমাদের কোনো পদোন্নতি দেওয়া হয় না। আমাদেরকে বৈষম্য করে বরঞ্চ কোনো সার্কুলার ছাড়াই কোনো বিজ্ঞপ্তি ছাড়াই আট থেকে দশ হাজার অফিসার নিয়োগ দিয়ে তাদেরকে নিয়মিত প্রমোশন দিয়ে আজকে তাদের ব্যাংকের হাইলাইট পর্যন্ত উপর পর্যন্ত পৌঁছায় দেয়। কিন্তু দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে পট পরিবর্তনের পরে এস আলমের যারা হাই ম্যানেজমেন্টের লোকজন ছিল তারা পলাইয়ে যায় এবং এখনও আট থেকে দশ হাজার লোক যারা অবৈধভাবে নিয়োগপ্রাপ্ত হয় তারা রয়ে গেছে। আর তারা থাকার কারণে নতুন করে আমাদের কোনো প্রমোশন হচ্ছে না। এখন আমরা চাই তাদের ম্যানেজমেন্ট কী করবে সে ম্যানেজমেন্টের ব্যাপার, কিন্তু আমরা যারা পুরাতন অফিসার রয়েছি আমাদেরকে যেন পদোন্নতি দেওয়া হয়, লেন্থ অফ সার্ভিস অনুযায়ী মেন স্ট্রিমে যেন আমাদেরকে পদায়ন করা হয়। মূলত এই দাবিকে সামনে রেখে সারা দেশ থেকে আমরা যারা বৈষম্যের শিকার অফিসার রয়েছি তারা আজকে এই প্রধান কার্যালয়ে, ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে আমরা এসে অবস্থান করছি। আসুন, আমরা যারা মজলুম সারা দেশ থেকে এখানে এসেছি, আমাদেরকে আমাদের কথাগুলো, আমাদের দাবিগুলো, ন্যায্য দাবিগুলো শোনার আহ্বান জানাচ্ছি।
এস আলম চলে গেলেও কিন্তু এস আলমের যে কর্মকর্তারা এখনও ইসলামী ব্যাংকের মধ্যে যারা রয়েছে তারা অন্যান্য কর্মকর্তাদের সুযোগ সুবিধা প্রদান করলেও কিন্তু ইসলামী ব্যাংকের যে আরডিএস একটি প্রকল্প রয়েছে এদের সুযোগ সুবিধা তারা এখনও পরিপূর্ণভাবে আদায় করেনি। আমাদেরকে বিভিন্নভাবে তারা আশ্বাস দেয় কিন্তু বাস্তবায়ন করে না। পাঁচ আগস্টের পরেও আমাদের সাথে তাদের যোগাযোগ হয়েছে, আমরা তাদেরকে অনুরোধ করেছি যে আমাদের এই বিষয়গুলো দেখেন, বিভিন্ন প্রমোশন এবং বেতন কাঠামোর ক্ষেত্রে আমরা বৈষম্যের শিকার হয়েছি। তো ম্যানেজমেন্ট আমাদের আশ্বাস দিলেও কিন্তু এখন পর্যন্ত আমরা এই বৈষম্যের শিকার। অতএব আমরা বাধ্য হয়ে প্রায় সাড়ে তিন হাজার আমরা কর্মকর্তা রয়েছে এখানে, তারা অবস্থান করছি যেন আমরা এই বৈষম্য থেকে একটি ন্যায় বিচার পাই এবং ইসলামী ব্যাংকের সকল কর্মকর্তারা সমভাবে এই ব্যাংকে এগিয়ে নিতে পারি। এজন্য আমাদের যে দাবিগুলো রয়েছে যে অভিন্ন সার্ভিস রুলস, অর্থাৎ একটা ব্যাংকে একই রকমের নিয়ম থাকবে, একই রকমের রুলস থাকবে, এটা আমাদের মেইন দাবি। এজন্য আমরা আসলে এখানে অবস্থান কর্মসূচি পালন করছি আজকে।